আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো প্রতি সপ্তাহেই আমার মেশিন থেকে বাচ্চা বের হয়, মানে এক সপ্তাহ পর পর আমি মেশিনের ভিতরে ডিম দেই, যে কারণে আসলে এক সপ্তাহ পর পর বাচ্চা বের হয়। তো সেই অনুযায়ী আজকে শনিবার, আজকে বাচ্চা ফুটতেছে। তো আজকে মূলত এই মেশিন থেকে এই মেশিনে নেব। এটা হচ্ছে সেটার এবং এটা হচ্ছে হ্যাচার, মানে এটার ভিতরে থাকে হচ্ছে 18 দিন, তারপরে 2 দিন থাকে হচ্ছে এইটার ভিতরে, এইটার ভিতর থেকে বাচ্চাটা ফুটে বের হয়। এটার কারণ হচ্ছে এই মেশিনটার ভিতরে যেহেতু খেসি দেওয়া আছে, এইখান থেকে বাচ্চাটা ফুটে কিন্তু বের হওয়ার কোনো জায়গা নাই, বা পড়বে কোথায়, একেবারে নিচে পড়বে, বাচ্চাটা মারা যাবে বা বিভিন্ন সমস্যা হতে পারে। তো যেই কারণে আসলে এটার ভিতরে 18 দিন থাকে, 18 দিনের ভিতরে বাচ্চা হয় না, 20 দিন লাগে। তো বাকি 2 দিন এইটার ভিতরে থাকে নর্মালভাবে, মানে বিছানা থাকে, এইটার ভিতর থেকে বাচ্চাটা বের হয়। তো সেই অনুযায়ী আজকে বাচ্চা বের হইতেছে আলহামদুলিল্লাহ। তো আজকের ডিম খুব কম দেখতে পারতেছেন, মাঝখানে যে আমি ডিম কম পাইছিলাম, আস্তে আস্তে ডিমগুলো বাড়ছে। দেখেন এই ব্যাজে কিন্তু এই পর্যন্ত ডিম, তারপরে এই পর্যন্ত, তারপরে আলহামদুলিল্লাহ পুরো খেসি আমার ভরে গেছে। এখনও মাশাআল্লাহ ডিম ভালোই পাইতেছি। তো যাই হোক, এখন আপনাদেরকে দেখাবো যে আসলে এই ডিম থেকে, মানে এই মেশিন থেকে কীভাবে আমি ওই মেশিনের ডিমটা দেই, তারপরে বাচ্চাটা কীভাবে বের হয় আর কি। তো ডিমগুলো দেখতে পারতেছেন মেশিন থেকে বের করে ফেলছি। তো এখন যে কাজটা সেটা হচ্ছে, এই যে দেখেন দুইটা ডিমে কিন্তু মানে বাচ্চা বের হইতেছে। এই মানে 18 দিনে ওরা, 18 দিনে মূলত ওরা ডিম ফাটায়। এই যে একটা ডিম দেখেন ফাটাইছে বের হওয়ার জন্য, হয়তো বা স্পষ্ট দেখা যাইতেছে না রাত্রিবেলা যেহেতু ভিডিও করতেছি। মানে 18 দিনে ওরা ডিমগুলো ফাটায়, এই যে একটা ফাটাইছে। তারপরে ওরা 19-20 দিন থেকে বের হওয়া শুরু করে, মানে 2 দিন বের হইতে লাগে, 19 দিন 20 দিন। তো এই একটা ডিম দেখেন বের হইতেছে, বের হয় না এখনও। তো এখন যে আমার কাজটা সেটা হচ্ছে, আমি অনেক সময় চেক দিই এরকমের, মোবাইলের লাইট ধরে ধরে এরকম চেক দিই যে কোনটার ভিতরে বাচ্চা আছে। দুই একটা মনে করেন বাওয়া বা নষ্ট থাকে, যেমন এই ডিমটা দেখেন, এই ডিমটা নষ্ট আছে, মানে এই ডিমটা বাওয়া, এটা জাগ হয় না, এটা আমি বুঝতে পারি। যারা আসলে এই ডিমটাও কিন্তু বাওয়া, এটার ভিতরে বাচ্চা হয় নাই। আমি আপনাদেরকে দেখাবো কীভাবে বুঝলাম, আপনি একটু যদি কাছ থেকে দেখাই, যেহেতু ক্যামেরা আবার ওই ক্যামেরা আসলে ওইভাবে বোঝা যায় না। এই ডিমের উপরে যদি আপনি লাইটটা ধরেন, যে ডিমটার বয়স 18 দিন, সেই ডিমটা কিন্তু একেবারে কালো দেখাবে, মানে বাচ্চা যে পর্যন্ত থাকে এই পর্যন্ত কালো থাকবে। আর যে ডিমটা হচ্ছে বাচ্চা হয় নাই, হ্যাঁ, বা বাচ্চা হয় নাই বা বাওয়া, তো সেই ডিমটা কিন্তু এরকম লাল হবে। আসলে ক্যামেরা ওইভাবে বুঝতে পারতেছেন না আপনারা, যদি আপনার সামনাসামনি এভাবে দেখেন তাহলে আশা করি বুঝতে পারবেন। আমি আসলে আপনাদেরকে বুঝাইতে পারতেছি না, দুঃখিত। তো এখন এই ডিমগুলা জায়গায় 115 পিসের মতন হইবে, বেশি হবে না। তো এই ডিমগুলো আমি ওই মেশিনটা দেবো।
আলহামদুলিল্লাহ ডিম ভরা কমপ্লিট। আর এই জায়গায় মূলত 128টি ডিম দেওয়া হয়েছে। মিনিমাম 115টা বাচ্চা হবে এই জায়গা থেকে আশা করতেছি। তো এই জায়গায় ডিমগুলো একবারও চেক দেওয়া হয় নাই, হয়তো বা 110টা বা 15টা এরকম বাচ্চা বের হবে। আর যদি 5-6 দিনে ডিমগুলো চেক দিতাম সেক্ষেত্রে বাবা ডিমগুলো বের হয়ে যেত, যে ডিমগুলো থাকতো সেখান থেকে হয়তো বা দুই একটা ডিম নষ্ট হয়ে যেত। আসলে ককসিট বডিতে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। অনেকেই আসলে বলেন যে ককসিট বডিতে কেমন রেজাল্ট পাওয়া যায় ইনকিউবেটর তৈরি করলে, খুবই খুবই ভালো পাওয়া যায়। কারণ যখন কারেন্ট থাকে না, অনেক সময় আমাদের গ্রামের বাড়ি অনেক সময় দেখা যায় কারেন্ট থাকে না, তো সেই সময় তাপটা আলহামদুলিল্লাহ খুবই ভালোভাবে ধরে রাখতে পারে। আর যদি মেশিনটা না খোলা হয় সেক্ষেত্রে দেখা যায় 3-4 ঘন্টার ভিতরেও ডিম কিন্তু গরম থাকে। আর একদিন যদি ফুল কারেন্ট না থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। পরবর্তীতে যদি বন্যার সময় দেখা যায় 2-3 দিন কারেন্ট থাকে না, তখন আলাদা বিষয়। কিন্তু নর্মালি যখন 2-3 ঘন্টা কারেন্ট থাকে না, ইনশাল্লাহ আমি যে ইনকিউবেটরগুলো বিক্রি করি বা আমার যে ইনকিউবেটর, এতে কোনো সমস্যা হয় না 2-3 ঘন্টা বা 5 ঘন্টায়। তো যাই হোক, এই ছিল মতো আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কারো আপনাদের ইনকিউবেটর প্রয়োজন হয় বা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন হয়, অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।